সকলেই জানেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পুণ্যভূমি এই মেদিনীপুর। বহুকাল আগে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে হারিয়েছি, কিন্তু তার রেখে যাওয়া শিক্ষা সংস্কৃতি যে চিহ্ন সারা দেশ জুড়ে আজকে সেটা আতঙ্কিত হচ্ছে। বিভিন্নভাবে একটা অক্টোপাসের মতো শিক্ষার মতো বিষয়কে, সংস্কৃতির মতো বিষয়কে শেষ করে দেওয়ার একটা ঘৃণ্য চক্রান্ত চলছে। তাই আজকে খুব বেশি প্রয়োজন এই পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো এই সমস্ত ব্যক্তিত্বের অত্যন্ত প্রয়োজন। আমরা জানি আজ পর্যন্ত যে সমস্ত মুনি ঋষিরা আমাদের এই মেদিনীপুর জেলায় তারা শিক্ষা সংস্কৃতি আন্দোলন পরিচালনা করে গিয়েছেন, তাদের মধ্যে থেকে আমরা এখনও প্রতি মুহূর্তে অনুভব করছি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা, তিনি নেই, একটা বিরাট একটা সংকট আমাদের শিয়রে এসে পৌঁছেছে। তাই বিভিন্ন সাংস্কৃতিক আন্দোলন, বিভিন্ন শিক্ষামূলক আন্দোলন এবং সামাজিক যে সমস্ত আন্দোলন, সেই আন্দোলনগুলো পরিচালনা করার শুরুতে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রদর্শিত পথে আমরা তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি, শ্রদ্ধা নিবেদন করে আমরা কাজটা শুরু করি। তাই আমাদের রক্তদান শিবিরে আজকে যারা এসেছেন তাদের সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
প্রয়াত অবসরপ্রাপ্ত অধ্যাপক শ্রদ্ধেয় বিভূতি দে মহোদয় এবং সদ্য প্রয়াত বেলদা গঙ্গাধর একাডেমির অবসরপ্রাপ্ত শিক্ষক শ্রদ্ধেয় শ্রী হেমন্ত মাইতি মহোদয়, যারা এই কমিটির সঙ্গে নানানভাবে যুক্ত ছিলেন, সহযোগিতা করতেন, তাদের প্রতি আমরা সবে শ্রদ্ধা নিবেদন করছি। এরপরে আমরা তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েই এক মিনিট নীরবতা পালন শুরু করছি। তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এক মিনিট নীরবতা পালন করছি। সবাই দাঁড়িয়ে একটু খড়গপুর ব্লাড ব্যাংকের মাননীয় মাননীয় ডাক্তার ঝুমা মুখার্জি মহোদয়কে এই রক্তদান শিবির সম্পর্কে কয়েকটি কথা রাখবার জন্য।
শঙ্করদা, মানস, বাকি যারা রয়েছেন প্রত্যেককে অনুরোধ করছি আপনারা একটু বলুন। গৌরীদা, মাননীয় গৌরীশঙ্কর প্রধান এবং অশোক কর্মকার, রীতাদি।